Guys, welcome back to my channel. তো দেখো এখন আমি গ্রোটোর কাছে বসে আছি, আমাদের জিজাসের গ্রোটো তোমাদেরকে দেখাই। এই যে সকাল সন্ধ্যা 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 দিতে হয় এনাকে, প্রভু যিশু আমাদের। আর আমি এখানে বসে আছি, বসে বসে ব্লগ বানাচ্ছি তোমাদের জন্য। আর দেখো আমাদের তো কলা গাছ তোমাদের সব সময় দেখাই, যা ভালো লাগছে। আর এই দেখো আমাদের এটা মোরগ জটা গাছ, মোরগ জটা দেখো কত সুন্দর। আর আমি একটু রাস্তায় বেরিয়েছি কারণ ভালো লাগছে। এদিকে দেখো একটা কাগজ ফুলের গাছ আছে আমাদের। কোথায় কোথায় যে গাছ বসিয়েছে দেখো, এখানে দেখো গাঁদা ফুলের গাছ বসিয়েছে। আরেকটা দেখায়, এখানে দেখো ধনিয়া পাতার গাছ। এখানেও চাইলে আমরা বসতে পারি। আর তোমাদের যেটা দেখাচ্ছি তারা, একটা মোটর ভ্যান গেল, বাপরে বাপ কত ধুলো উড়িয়ে। এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরটাতে কিন্তু আমরা মাছ চাষ করি। আর আমাদের ঘাট পুকুর আছে, যেটা তোমাদেরকে দেখাই। এই যে এটা আমাদের ঘাট পুকুর, এখানে অনেক মাছ ফেলা হয়েছে। আমরা মাছ চাষ করি বলতে এটা শুধু বাড়িতে খাওয়ার জন্যই। আমি দুপুরবেলা বেরিয়েছি ভ্লগ তৈরি করার জন্য। ওদিকে একটা কাকি দেখছে আমি ভ্লগ বানাচ্ছি, তোমাকে দেখাচ্ছি না, উঠে পালিয়েছে। আর এই যে একটা বাঁদর দেখো, এটা হচ্ছে বাঁদর ভাই, আমার ক্যামেরাম্যান, ঠিক আছে? এ সবসময় আমার যে ব্লগগুলো তোমরা দেখো গ্রামে এলে এ ধরে দেয়। এ আছে আর একটা আছে। এ বাঁদর একটু ধরবি রে বললে এমনি সোজা করে পাটা একটু ধোবো। যদি এখন আমি পড়ে যাই এখানে, একটু দূরে যাও ওখানে। আমার ক্যামেরাম্যানটা কিন্তু ভীষণ ভালো, তোমাদের যদি কারোর লাগে তো বলবে, আমি পাঠাবো। তো রেট কত?
হ্যাঁ,
ক্যামেরা ধরলে কত নিবি?
কত? পাঁচশো।
পাঁচশো। হ্যাঁ পুকুরে পাতা ধরতে একটু দেখো ভাই। তো আমি এখন রোদে রোদে তোমাদের জন্য ব্লগ তৈরি করছি। পা ধুয়ে নিয়েছি, জল ভীষণ ঠান্ডা। এই পুকুরে স্নান করতাম গরমের সময়, শীতের সময় আমরা নামি না, পুকুরে স্নান করে গিয়ে বাথরুমে স্নান করি। দেখো বাঁদরটাকে দেখো, এর নাম বাঁদর না, কি নাম তোর জানো? সায়ন না সায়ক?
সায়ন।
সায়ন।
তো একটু এসে বসলাম, আর ক্যামেরাম্যানকে আমি ধরিয়ে দিলাম ফোনটা। তুই কি করছিলিস?
আমি খেলতেছিলাম।
খেলতেছিলিস? ও খেলছিল। ঘরে থেকে থেকে বোর হয়ে গেছে, তো একটু ওই জন্য বাইরে বেরোলাম। তুই বসবি?
না।
বস একটু।
হ্যাঁ, বসিনি।
বসবি না? সত্যি গ্রামে এলে না মানে আর কলকাতায় যাওয়ার মনই করে না, বিশেষ করে আমার আমার এই বাড়িতে এলে একদমই ভালো লাগে না। তবে কলকাতায় তো যেতে হবে, যেহেতু ওখানেও আমাদের বাড়ি আছে, তো ওখানে যাব, কিছুদিন পর যাব। ভাবছি কটা দিন এখানে থাকি। ক্রিসমাসে তো আমি এলাম না এবছর, বেকার চলে গেল। তো একটু সামনে নিয়ে আয় তো ভাই। অ্যাকচুয়ালি না ব্লগ করার জন্য এই মাইক্রোফোনের দরকার হয়। তো এবছর তো আমি ক্রিসমাসে আসতে পারিনি, তোমরা ভিডিওতে তো কেউ দেখোনি, ক্রিসমাসের ভিডিও তোমাদের ছাড়তে পারিনি ওই জন্য তো বাজে গেল। জানি না আসছে বছর আবার হবে। নেক্সট ক্রিসমাসটা কেমন করে কাটাই সেটা তোমাদের সাথে শেয়ার করবো। কারণ ক্রিসমাসে আমি এই জন্যই বলা, ক্রিসমাসে আমি প্রচুর এনজয় করি, যেটা আমার বোন বাড়ির লোক অতটা এনজয় করে না যতটা আমি করে থাকি। আর কি বলি, কিশোরকা তুই উঠে গেলি। তো আর কি বলি তোমাদের, তো এখানেই ব্লগটা শেষ করে আমি প্রচুর প্রচুর গ্রামের বাড়িতে এনজয় করছি। হ্যাঁ, তো এখন যাব না, আমি ভাবছি কিছুদিন পরে যাব। এখন এখানে এনজয়টা একটু উপভোগ করে নিই, তারপরে যাব সবার সাথে। তো এই ছিল গাইজ আজকেকার আমার ব্লগ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা কিন্তু লাইক, কমেন্ট আর একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিও। টাটা।